প্রিয় দর্শক, যারা চিন্তায় আছেন MR kit বা mm kit ওষুধটি খাওয়ার কতদিন পর মাসিক শুরু হবে, এছাড়াও এই mm কিটটা বা MR কিটটা গ্রহণ করবেন ভাবছেন বা বাসায় এনেছেন বক্সটি কিভাবে গ্রহণ করবেন বা গ্রহণ করার পর কি ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে বা ভবিষ্যতে কোনো সমস্যা হতে পারে কিনা, এ নিয়ে বিস্তারিত খুঁটিনাটি তথ্য তুলে ধরবো আজকের ভিডিওটি। সেই অবস্থায় বলছি ভিডিওটি একটু লম্বা হতে পারে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ করবেন, তাতে করে অনেক কিছু জানতে পারবেন। তো আপনাদের মধ্যে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, যেমন MR kit বা mm kit জাতীয় ওষুধটি গ্রহণ করার পর এত বেশি ব্লিডিং হচ্ছে কেন বা মাসিকটা হচ্ছে না কেন, কখন হবে বা মাসিকটা হলে কোন কোন ধরনের সমস্যা ঝুঁকিতে পড়তে পারেন বা ভবিষ্যতে কোন সমস্যা হতে পারে কিনা, সেই তথ্যটি জানার জন্য আমাদের একটু লক্ষ্য করতে হবে এই ধরনের MR kit বা mm kit ঔষধটি চিকিৎসক দেন কেন বা এই ওষুধটি ওষুধ কোম্পানি কেন বের করলো বা আপনি বা কেন গ্রহণ করবেন। ফার্স্টে যে কারণটি হচ্ছে, যেমন আপনার আগের একটি বাচ্চা আছে, এখন বর্তমানে বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু বাচ্চার ঝুঁকি অনেকটা বেশি বা বাচ্চা রাখতে গেলে আপনার অনেকটা ঝুঁকি বেড়ে যাবে বা ভ্রূণটার উপরে অনেকটা প্রভাব পড়বে বা গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সেই ক্ষেত্রে অপরিকল্পিত বা অনাকাঙ্ক্ষিত যদি আপনার গর্ভ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার হাজব্যান্ডের সাথে আপনার একটি মিট হয়, সেক্ষেত্রে চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক এই ধরনের ট্রিটমেন্ট দিতে পারেন, MR kit বা mm kit বা বিভিন্ন কোম্পানি রয়েছে, স্কোয়ার রয়েছে, টার্মিনেক্স, এই ধরনের ওষুধ দিতে পারেন। তো ফার্স্টে আমরা কি কারণ পেলাম, সেটি হচ্ছে অনাকাঙ্ক্ষিত। আপনি জেনে শুনে বুঝতেছেন বা আপনার আলট্রার মাধ্যমে বুঝতেছেন যে আপনার কোনো ধরনের একটা সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি এই ভ্রূণটা নষ্ট করতে চাচ্ছেন যাতে করে আপনি পরবর্তীতে ফেস না করেন বিভিন্ন সমস্যা। 2 নম্বরে যে কারণটিতে দেওয়া হয় এই ধরনের MR kit বা mm kit জাতীয় ঔষধ, সেটি হচ্ছে একটোপিক প্রেগন্যান্সি। এটি আবার কি? এটি হচ্ছে আপনার টিউবের মধ্যে যদি বেবি হয়ে যায়, আপনার যে জায়গায় থাকার কথা সেই জায়গায় জন্ম না নিয়ে আপনার টিউবের মধ্যে হয়ে গেছে বেবি, এবং টিউবের মধ্যে হলে সেটি আপনার টেকানো যায় না বাচ্চাটাকে, এবং বাচ্চাটা আপনার 1 মাস হোক, 2 মাস হোক, 3 মাস হোক, যে কোনো সময় যে কোনো মাসে আপনার গর্ভপাত ঘটতে পারে। সেই ক্ষেত্রে যদি চিকিৎসক আলট্রাসোনোগ্রাফি বা ইউএসজি করার পর বুঝেন একটোপিক প্রেগন্যান্সি, সেই ক্ষেত্রে আপনাদের এই ধরনের MR kit বা mm kit ওষুধটি দিতে পারেন, যাতে করে আগে থেকে এটি মাসিকটা হয়ে যায় এবং ক্লিয়ার হয়ে যায়। 3 নম্বরে আরেকটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কাজে দেওয়া হয় এ ধরনের MR kit বা mm kit, সেটি হচ্ছে মোলার প্রেগন্যান্সি। যেমন সঠিক সময়ে সঠিকভাবে আপনার শুক্রাণু এবং ডিম্বাণু নিষিক্ত করতে পারে নাই, মিশ্রিত হতে পারে নাই, সেই ক্ষেত্রে আপনার ভ্রূণের সাথে সাথে একটা টিউমার জন্ম নিয়েছে এবং এই টিউমার চেপে দিয়েছে আপনার ভ্রূণটাকে এবং ভ্রূণের সমস্যা করতেছে মাসকা মাস, মাসের পর মাস, যত মাস বাড়তেছে সেক্ষেত্রে ভ্রূণের সমস্যা হচ্ছে এবং এক সময় দেখা যায় ভ্রূণটি নষ্ট হয়ে যাচ্ছে। যদি এরকম আপনার আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বোঝা যায় যে টিউমারটা সমস্যা করবে ওই ব্রণের, সেই ক্ষেত্রে আপনার এটি মাসিকটা ক্লিয়ার করে দেয়া হয় এই ধরনের MR kit বা mm kit জাতীয় ঔষধ দিয়ে। তবে কিছু কিছু ক্ষেত্রে মোলার প্রেগন্যান্সি হলেও বাচ্চাকে টেকানো যায়, তবে সবসময় ডক্টরের কাছে গিয়ে আপনার আলট্রাসোনোগ্রাফি এবং চিকিৎসা নিতে হয় মাসের পর মাস। 4 নম্বরে আরেকটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ধরনের MR kit বা mm kit দেওয়া হয়, যেমন আপনার অসম্পূর্ণ গর্ভপাত। অসম্পূর্ণ বলতে আপনি বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু হঠাৎ করে আপনার মিসক্যারেজ হয়ে গেছে বা গর্ভপাত ঘটে গেছে মাসের ১ মাস, ২ মাস, ২.৫ মাসের ভিতরে। যদি এই ধরনের আপনার অল্প সময়ে বা অল্প দিনের ভিতরে যদি গর্ভপাত ঘটে যায়, আপনার মাসিকটা হয়ে যায়, আপনার বাচ্চাটা বা ভ্রূণটা টিকানো যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার এ ধরনের mm kit দিয়ে আপনি পুরোপুরি ক্লিয়ার করা হয়, যাতে করে জরায়ুর মধ্যে কোনো ধরনের প্রভাব না পড়ে এই ধরনের ভ্রূণে। এখন কথা হচ্ছে আপনারা যে কারণে অকারণে বৈধ হোক অবৈধ হোক যে কোনোভাবে আপনার মুখে বলেই ফার্মেসি থেকে কিনে এনে গ্রহণ করছেন এই ধরনের MR kit বা mm kit জাতীয় ঔষধ, তাতে করে কি হিতে বিপরীত হচ্ছে সেটি আমরা প্রথমেই জানবো। এবং এটি জানার পর আমরা জানবো যে এই ধরনের ঔষধ গ্রহণ করার পর কতদিন পরে মাসিকটা শুরু হয় বা মাসিকটা যখন শুরু হয় সেক্ষেত্রে কতদিন পর বন্ধ হয়। যদি আপনি কারণে বা অকারণে বৈধ বা অবৈধভাবে আপনি এই ধরনের ঔষধ গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু বিরাট প্রভাব পড়তে পারে আপনার শরীরে। যেমন তার মধ্যে ফার্স্টেই রয়েছে আপনার মাসিকটা উলট পালট হয়ে যেতে পারে। ফার্স্ট মাসে হয়ে যাবে, আপনি ওষুধটা গ্রহণ করবেন, মাসিকটা হয়ে যেতে পারে, তবে পরবর্তী মাসে আপনার উলট পালট হতে পারে বা এই ধরনের সমস্যা লাগাতার 2-3 মাস থাকতে পারে। 2 নম্বরে সমস্যা করতে পারে জরায়ুর ভিতরে একটা প্রভাব পড়ে এই ধরনের পাওয়ারফুল মেডিসিন গ্রহণ করার পর, এবং জরায়ুতে যখন প্রভাব পড়ে তখন কিন্তু জরায়ুতে একটা আঘাতপ্রাপ্ত হয়। সেই ক্ষেত্রে আঘাত হওয়ার কারণে জরায়ুতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এবং আরেকটি সমস্যা 3 নম্বরে হচ্ছে ভবিষ্যতে যখন বাচ্চা নিতে চাবেন তখন কিন্তু বাচ্চা না হতে পারে বা বাচ্চা হলেও আপনার লেটে হতে পারে এবং বারবার মিসক্যারেজের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায় এই ধরনের পাওয়ারফুল MR kit বা mm kit জাতীয় ওষুধ গ্রহণ করার পর। পাশাপাশি শারীরিক সমস্যা তো রয়ে গেলই, মাথা ঘোরানো, শরীরে চাবানো কামড়ানো, শরীর দুর্বলতা বা বিভিন্ন ধরনের সমস্যা, বমি বমি ভাব, চোখে ঝাপসা দেখা, এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দেয় এই ধরনের MR kit বা mm kit গ্রহণ করার পর। সেই অবস্থায় প্রচুর পরিমাণে শাকসবজি, দুধ, ডিম, স্যালাইন, অরস্যালাইন এসএমসি কোম্পানির অবশ্যই গ্রহণ করতে হয় লাগাতার। এখন অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে বা প্রশ্ন রয়ে গেছে, যেমন কেন আমার মাসিকটা হচ্ছে না এই ধরনের MR kit গ্রহণ করার পর, বা মাসিকটা হলেও এটি বন্ধ হচ্ছে না কেন, 1 মাস, 1.5 মাস, 2 মাস হয়ে গেছে, ফুটা ফুটা হয়ে ব্লিডিং হচ্ছে কেন? সোজা bangla ভাষায় বললে এই MR kit বা mm kit জাতীয় ওষুধটি কত নাম্বার দিন পর্যন্ত দেয়া যায়? এটি হচ্ছে 63 ডে বা 63 দিন পর্যন্ত বা 63 দিনের আগ পর্যন্ত আপনি গ্রহণ করতে পারবেন বা নিতে পারবেন বডিতে। এরপরে নিলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। কি হতে পারে একটু পরে জানবো। তো এই 63 দিনটা আপনার কিভাবে ক্যালকুলেশন করবেন? লাস্ট মাসিকের ডে থেকে আপনার 63 দিন পর্যন্ত হিসাব করতে হবে। যেমন আপনি আজকে যদি পিরিয়ড হয়, আজকে থেকে আপনি ধরতে হবে 63 দিন। আপনারা এর পরের মাস থেকে ধরলে হবে না, যে মাসটা মাসিক হয়েছে সেই মাসটা অবশ্যই ধরতে হবে। এখন কথা হচ্ছে এই 63 দিনের পরে গ্রহণ করলে বা হিসাবটা না মিলে আমি যদি ভুলে গ্রহণ করে ফেলি 63 দিনের পরে, তাহলে কি হতে পারে আমার বডিতে? অবশ্যই অনেক কিছু হতে পারে। তার মধ্যে হচ্ছে আপনার মাসিকটা নাও হতে পারে। ব্রণ যদি বড় হয়ে যায় সেই ক্ষেত্রে এর ক্ষমতা নেই, এই MR kit বা mm কিটের ক্ষমতা নেই আপনার 63 দিন পরে যে ব্রণটা হবে পাওয়ারফুল ব্রণ, বড় ব্রণ, সেটি ধ্বংস করার। যদিও ধ্বংস হয় সেই ক্ষেত্রে কিন্তু অর্ধেকটা বা বেশি সংখ্যক রয়ে যায় জরায়ুতে, এবং যখন জরায়ুতে রয়ে যায় সেই ক্ষেত্রে দেখা যায় এটি ফুটা ফুটা হয়ে ব্লিডিং হয় লাগাতার, এবং আলট্রাসোনোগ্রাফি করা লাগে এবং অ্যাব্রোশন করা লাগে, বিভিন্ন মাধ্যমে চলে যেতে হয়।
সেই ক্ষেত্রে বলা হয় যে ৬৩ দিনের উপরে যদি হয়ে যায় বা ৬৩ দিনকে বললাম, আপনারা ৫০ দিনের ভিতরে যদি হয় তাও ভালো। ৬৩ দিন বা ৫০ দিন, আপনার ৬০ দিন ওভার করবেন না। সেই ক্ষেত্রে দেখা যায় ব্রণটি বড় হয়ে যায়, এ ধরনের ওষুধ কাজ করে না এবং যদিও কাজ করে আপনার পুরোপুরি ক্লিয়ার করতে পারে না এবং ফুটা ফুটা হয়ে লাগাতার পড়তে থাকে ব্লিডিং। আরেকটি সমস্যা হতে পারে এই ধরনের MR kit বা mm kit জাতীয় ওষুধ যদি উলট পালট করে গ্রহণ করেন, সেই ক্ষেত্রে আপনার মাসিকটা নাও হতে পারে বা হলেও একটু লেটে হতে পারে। যেমন আপনি প্রথমে একটি গ্রহণ করবেন এবং ২৪ থেকে ৭২ ঘন্টা পর আপনার জিহ্বার নিচে ৪টি ট্যাবলেট আলগা দেওয়া আছে, এগুলা রাখতে হয় এবং যখন রাখবেন তখন এটি গলে গলে ভিতরে পেটের ভিতরে চলে যাবে এবং অবশিষ্ট যে ঔষধের খোসাটা রয়েছে সেটি আপনার ২ গ্লাস পানি দিয়ে গ্রহণ করতে হয়। অবশ্যই অবশিষ্ট অংশ ফেলে দিবেন না। সেই ক্ষেত্রে কি বলা হয়েছে, ৫টা ঔষধই গ্রহণ করতে হয়, একটা ঔষধ পানি দিয়ে এবং ৪টা ঔষধ ২৪ ঘন্টা বা ৭২ ঘন্টা পর আপনারা জিহ্বার নিচে দিয়ে। যদিও প্রথমটি গ্রহণ করার পর আপনার ব্লিডিং হয়ে যায়, সেই ক্ষেত্রেও আপনারা ৪টি ঔষধ অবশ্যই গ্রহণ করতে হবে জিহ্বার নিচে দিয়ে, সেই ক্ষেত্রে বা মাড়ির দুই পাশে দিয়ে অবশ্যই গ্রহণ করতে হবে, তাতে করে আপনার পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। আরেকটি কারণে আপনার মাসিক হতে লেট হতে পারে বা মাসিক নাও হতে পারে, সেটি হচ্ছে আপনি হয়তো বা প্রেগনেন্টই না, আপনি জানেন না আপনি প্রেগনেন্ট, আপনার হরমোনাল ইমব্যালেন্সের কারণে বা আপনার রক্ত স্বল্পতা বা ডিপ্রেশনের কারণে বা বিভিন্ন হরমোন জটিলতার কারণে আপনার মেন্সটা হচ্ছে না বা পিরিয়ডটা হচ্ছে না। আপনি mm kit বা MR kit গ্রহণ করে ফেলছেন, তাতে করে আরও হিতে বিপরীত হতে পারে। অবশ্যই বলা হয়েছে যদি আপনি শিওর হন এবং কত নাম্বার দিন হয়েছে আপনার প্রেগনেন্সির সেটি দেখে আপনি বুঝে লাস্ট মাসিক থেকে গণনা করে তারপর ওষুধটি গ্রহণ করতে হবে। এছাড়া যদি গ্রহণ করেন সেই ক্ষেত্রে আপনার মাসিকটা হবে না, তাতে করে আরও উলটপালট হবে। তো আমি বুঝলাম সবকিছু, আপনার সবকিছু মানলাম, ফর্মালিটি বুঝলাম, ওষুধটা কিভাবে গ্রহণ করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া সবই বুঝলাম, তাহলে আমার মাসিকটা হচ্ছে না কেন? আমি অপেক্ষা করতেছি। অবশ্যই ওষুধ গ্রহণ যখন করবেন তখন থেকে আপনার মোট ৫ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। সাধারণত ২ থেকে ৩ দিন বা ৫ দিনের ভিতরেই পিরিয়ডটা হয়ে যায়। আবার কারো কারো সাথে সাথে, যেমন প্রথম ট্যাবলেটটি গ্রহণ করেছেন হয়েছে না, আপনার ২৪ ঘন্টা পর যখন জিহ্বার নিচে দিবেন তখন ঠিক আধা ঘন্টা ১ ঘন্টা পরেই শুরু হয়ে যায় ব্লিডিং। সেক্ষেত্রে বলা যায় যাদের ২-৩ দিনের ভিতরে ৫ দিনের ভিতরে হয়ে গেছে তাদের তো ভালো, আর যদি না হয় সেই ক্ষেত্রে দেখতে হবে আপনি প্রেগনেন্ট নাও হতে পারেন বা আপনার জরায়ুর ভিতরে টিউমার, সিস্ট, বিভিন্ন ধরনের জটিলতা থাকতে পারে, সেই ক্ষেত্রে হচ্ছে না। তার মধ্যে আরও জটিলতা রয়েছে, যেমন অনেকেরই মাসিকটা শুরু হয়ে গেছে কিন্তু বন্ধ হচ্ছে না। ৬৩ দিনের ভিতরে যদি হয় আপনার মাসিকটা অফ, সেক্ষেত্রে এই ধরনের MM kit বা MR kit ঔষধটি গ্রহণ করার পর কাজ করে। কিন্তু ৬৩ দিন পরেও যদি গ্রহণ করে সেই ক্ষেত্রে কিন্তু ফুটা ফুটা ব্লিডিং হয়, একটু আগে বলছিলাম। তবে ৬৩ দিনের আগেও যদি আপনার এই ধরনের ওষুধটি গ্রহণ করার পর এ ধরনের ফুটা ফুটা ব্লিডিং হয়েই যায়, সেক্ষেত্রে কি করবেন? সেটি আপনার বডির উপর নির্ভর করে। যেমন আপনি নিয়ম মতো সবকিছু গ্রহণ করেছেন, নিয়ম মতো সবকিছু ঠিক আছে, তারপরও আমার ফুটা ফুটা হয়ে ব্লিডিং হচ্ছে কেন? ৫ দিন ৭ দিনের ভিতরে শেষ হওয়ার কথা।
5 দিন 7 দিনের ভিতরে শেষ হওয়ার কথা। আসলে কেন 5 দিনের 7 দিনের ভিতরে শেষ হচ্ছে না? কারণ হচ্ছে আপনার এটি ক্ষমতা বেশি বাচ্চা নেয়ার এবং আগের বাচ্চা নেই, প্রথম অবস্থায় আপনি এই ধরনের প্রেগনেন্ট হয়েছেন, সেই ক্ষেত্রে আপনার একটু সময় যেতে পারে ব্লিডিংটা বন্ধ হতে। এই ধরনের যদি ফুটা ফুটা হয়ে 7 দিনের 10 দিনের পর থেকেও চলে যায় মাসখানেক বা 14 দিন 15 দিন পর্যন্ত, বা মিনিমাম আপনি 7 থেকে 10 দিন পর্যন্ত ওয়েট করতে পারেন। 10 দিনের যদি উপরে হয় সেক্ষেত্রে আপনার রক্তশূন্যতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই বলা যায় যদি আপনার এই ধরনের মনে করেন যে আপনার পুরোপুরি ব্রণটা ক্লিয়ার হয়ে গেছে, মাসিকটা ক্লিয়ার হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই একটি ব্লিডিং অফ করার জন্য ঔষধ গ্রহণ করতে হবে। তার মধ্যে রয়েছে ট্রাক্সিল এবং ব্যথানাশক একটি ঔষধ গ্রহণ করতে হবে, তার মধ্যে প্যারাসিটামল বা কেটোরোলাক ঔষধ। এছাড়াও একটি অ্যান্টিবায়োটিক গ্রহণ করা লাগতে পারে, যেটি হচ্ছে 7 থেকে 14 দিন পর্যন্ত। যদি মনে করেন আপনার ক্লিয়ার হয়ে গেছে তারপরে ফুটা ফুটা হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই ধরনের ট্রিটমেন্টে যেতে পারেন। তবে চিকিৎসক দেখিয়ে আপনারা ব্লিডিং অফ করার ওষুধ গ্রহণ করতে হবে। কারণ হচ্ছে যদি একবার ভিতরে রয়ে যায় এবং আপনি ব্লিডিংটা অফ করতে যান, সেক্ষেত্রে অফ যদি হয়ে যায় তাহলে পচন ধরবে আপনার অবশিষ্ট যদি ব্রণ থাকে ভিতরে, এবং এটি জরায়ুর ভিতরে রয়ে আপনার ইনফেকশন হয়, জ্বর হবে, তলপেটে ব্যথা হবে, ইউরিন ইনফেকশন হবে, প্রস্রাবে জ্বালাপোড়া করবে। আর যদি রয়ে যায় সেই ক্ষেত্রে আরেকটি ট্রিটমেন্ট রয়েছে, সাইটোমেস দিয়ে আপনার ক্লিয়ার করতে হয় পুরোপুরি, যাতে করে ব্রণটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। তো দর্শক, ভিডিওটি আর লং করবো না, এইটুকুতেই আপনারা অনেক কিছু জেনে যাবেন। আমার গলার মধ্যে একটু সমস্যা করতেছে, তাই আজ এই পর্যন্তই। সামনের ভিডিওটি দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।